হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। নিশ্চয়ই সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলো একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দিনটাকে শুরু করা যাক। তো সকালবেলা উঠেই তো মার ডিউটি শুরু হয়ে গেছে। মেয়েকে ফ্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে তারপর নিজের ডিউটিতে শুরু হয়ে গেছি। তো চলো আজকে ভাবলাম অনেক দিন ঘরগুলো মোছা হয়নি, যদিও সপ্তাহে দু একদিন কিন্তু ওপরের ঘরগুলো কাজের দিদি মুছে দেয়, কিন্তু কদিন থেকে তো আসছে না, সেই জন্য আমাকেই মুছতে হচ্ছে। একদিক পরিষ্কার করছি আরেক দিক নোংরা হয়ে যাচ্ছে, এরকম তো চলতেই থাকবে। তবুও নোংরা জিনিসটা পছন্দ হয় না বলে যতই কষ্ট হোক একটু পরিষ্কার রাখার চেষ্টা করি। কষ্ট বলতে ওই আর কি, রাই এখন আবার ঘুমিয়ে থাকছে না, আমি যখনই উঠবো তার কিছুক্ষণ পরেই কিন্তু উঠে পড়ছে। যদি একটু ঘুমিয়ে থাকে তাহলে আমার এই কাজগুলো হয়ে যায়। আজকে কিন্তু বেশ অনেকখানি কাজ করে বেশ ভালো লাগছে। সকাল সকাল সব কাজকর্ম হয়ে গেলে মনটাও দেখবে ফ্রেশ লাগে আর সব কিছুই ভালো ভালো হয়। তো দেখা যাক সারাদিনটা কি করে কাটে। কাপড় চাদর টাদর সেইভাবে তো ধোয়া হয় না, অনেক দিন পর একসঙ্গে অনেকগুলো কাজ করলাম, সেই জন্য একদম ফ্রেশ হয়ে স্নান করে নিয়েছি, পুরো হাঁপিয়ে গিয়েছি। তো একটু বসে তারপর কিন্তু আবার রান্নাঘর যাব। যদিও মামুনি সকালে কিছু একটা করে রেখেছে খাবার দাবার, তো রাইকে খাওয়াবো, তারপর নিজেরা খাবো, তারপর দুপুরের জোগাড় হবে। দেখো তাহলে অবস্থা, বায়নার কোনো শেষ আছে? মা তুমি কি পরছো আমাকে দাও, হ্যাঁ সিঁদুর দাও আমাকে, পরিয়ে দাও, ওটাও ওর লাগবে। মানে সত্যি বাচ্চা কাচ্চা নিয়ে চলা ভীষণ মুশকিল। ওপরের কাজকর্ম শেষ হলো আপাতত, তো চলো নিচে এখন যাওয়া যাক। নিচে গিয়েই আগে একটু চা খেলাম, মানে সকাল থেকে উঠে জল ছাড়া তো আর কিছুই খাওয়া হয়নি। আবার আমি চা না খেয়ে না মানে কোনো কিছু খাবারও খেতে ইচ্ছে করে না, আর কিছু ভালোও লাগে না। সকালবেলা একটু রচা খেতেই হয়। এই দেখো আমাদের বাগানের বেগুন, মামুনি বলল কিছু তরকারি একটা করবে, সেই জন্য বেগুনগুলো তুলতে যাচ্ছিলাম। আমি বললাম আমিই তুলছি, তোমাদের সঙ্গে একটু শেয়ারও করা হয়ে যাবে আর বেগুন তোলাও হয়ে যাবে। অনেকগুলো কিন্তু প্রায় বেগুন ধরেছে গাছে, বেশ ভালো লাগে বাড়ির গাছের জিনিস। তো রাই আবার বলছে মা দেখো ঢাক বাজাচ্ছি ঢোল বাজাচ্ছি, দেখো তাহলে কতগুলো বেগুন হয়েছে। সবগুলো বেগুনই তুলে নিয়েছি, কেন বলো তো? কারণ শক্ত হয়ে যাচ্ছে, সাইজগুলো বেশি বড় হচ্ছে না, শক্ত হয়ে যাচ্ছে, সেই জন্য সবগুলোই তুলে নিয়েছি। বাড়ির জিনিস খাওয়ার থেকে কিন্তু দেখতেই বেশি ভালো লাগে, আর তুলতে তো আরও ভালো লাগে।
রাই আর রায়ের ঠাম্মি পেয়ারা খুব ভালোবাসে, সেই জন্য বাবা তো মাঝে মাঝেই নিয়ে আসে। আজকের পেয়ারাগুলো খুব সুন্দর, সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো চলো রাইকে আগে ভাত খাইয়ে দিই। ডাল ভাত আলু সেদ্ধ হয়ে গেছে, আজকে এটাই খাইয়ে দিচ্ছি, অন্য কিছু খাবার আর তৈরি করার সময় নেই। ওয়েদারটা দেখে মনে হচ্ছে যখন মানে খুশি বৃষ্টি আসতে পারে, সেই জন্য অত কাপড় চোপড় তো আর ভেজানো যাবে না। বারবার ছুটে ছুটে যাচ্ছি ছাদে, দেখছি যে কাপড় চোপড়গুলো যেন না ভেজে। এত কষ্ট করে ধুয়েছি, তারপর যদি আবার ভিজে যায় সে মহা মুশকিলের ব্যাপার হবে। তো এই যে সকালবেলা আলুর তরকারি, ডিমের অমলেট দিয়ে রুটি খেলাম। জানো তো অনেক দিন থেকেই ভাবছি এই মানি প্ল্যান্ট গাছটাকে ঘরে নিয়ে যাব আর যত্ন করব। কিন্তু এসে দেখছি অনেক খারাপ অবস্থা। অনেক বড় গাছ ছিল, কেটে দেওয়ার পর এরকম হয়ে গেছে। যদিও এটার যত্ন অন্যরকম বা যেখানে সেখানে রাখতে হয় না। ছোট ছোট করে কিছুটা ডাল নিয়ে এসেছি, জলে একটু ভিজিয়ে রাখবো, দেখতেও ভালো লাগবে আর গাছটার একটু যত্নও হয়ে যাবে। অনেকদিন থেকেই জানো তো ভাবছি কিছু ইনডোর প্লান্ট আনবো, ঘরে রাখবো, কিন্তু এই কাজের চক্করে আর হয়ে উঠছে না। দেখি আজকে অমিতকে বলেছি, যদি যাই তো একটু যাওয়া হবে। ওদের নিচে কিন্তু ভীষণ সুন্দর ফুলের বাগান ছিল, কিন্তু এখন সময়ের অভাবে বেশ ভালো যত্ন করা হয় না। আর এই যে এইদিকে কাজ লেগে গেছে আমার মেয়ে, মানে একটু চোখে এদিক ওদিক হলেই কিন্তু শেষ অবস্থা। এই দেখো একটা ড্রাগন ফল আমাকে দিয়ে গেছে অনিমেষ। ওদের বাগানে না প্রচুর ধরনের ফুল গাছ আছে, অনেক বাগান সুন্দর। অনেক দিন থেকেই যাবো ভাবছি, একদিন ঘুরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই ড্রাগন ফলটা কিন্তু ওর ছাদ বাগানেই হয়েছে। ছাদেও এত সুন্দর একটা ফল হয়েছে ভেবেই কিন্তু অবাক লাগছে। তো ইচ্ছে ছিল সেই জন্য আমাকে একটা দিয়ে গেছে। তো লাল ড্রাগনটা কিন্তু আমি কখনোই ট্রাই করিনি আগে। দেখতেই এত ভীষণ ভালো লাগছে, খেতে না জানি কত সুন্দর লাগবে। তো সত্যি যখন খেয়ে দেখেছি আরও ভালো, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু আমার খুব ভালো লেগেছে। আর তোমাদের কার কার ড্রাগন ফল ভালো লাগে অবশ্যই কমেন্টস করে বলো। আর অনিমেষের ছাদ বাগানে আমি তো একদিন অবশ্যই ঘুরতে যাব, তার সঙ্গে তোমাদেরকেও নিয়ে যাব।
আমি যতটা পছন্দ করেছি রাই আবার ততটা পছন্দ করেনি, একবার নিয়েই কিন্তু ফেলে দিয়েছে। তো এই যে রাইকে স্নান টান করিয়ে একদম ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমি একটু রেস্ট করব, আজকে আর ভালো লাগছে না অন্য কাজ। তো ঘুম থেকে উঠেই আবার খাবার দাবার রেডি, তো খেয়ে নিই। চলো কতক্ষণে খায় সেটাই এখন দেখার। খেতে এতটা বেশি সময় লাগে সেই জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। যদি ওর খাওয়া দেখাতে যাই তাহলে পুরো ভিডিও হয়তো শেষ হয়ে যাবে, তবু ওর খাবার শেষ হবে না। বাচ্চাকে খাওয়াতে সময় লাগবে, ধৈর্য লাগবে, সেটাই স্বাভাবিক। যতই সময় লাগুক মোবাইল ছাড়া বা কোনো গ্যাজেট ছাড়া খাওয়াতে আমি চেষ্টা করি। তারপর যদি কিছুতেই খাচ্ছে না, দেখছি খুব ঝামেলা করছে, তখন কিন্তু একটু একটু দিতেই হয়। এটা একদমই না বলবো না যে আমার মেয়েকে আমি কিছুই দিই না, সেটা একদমই মিথ্যে কথা বলা হবে। দিই, তবে খুবই কম, সেটা যেন কোনো ক্ষতি না হয় সেইভাবে দেওয়ার চেষ্টা করি। তো রোজকার মতো আজকের থালাতেও রয়েই গেছে কিছু না কিছু। খুব কম দিনই হয় যে থালার ভাতগুলো একদম ফিনিশ হয়ে যায়। তো খেয়ে দিয়েই আমরা আবার কোথায় যাচ্ছি চলো আমাদের সঙ্গে। তোমাদেরকে আগেই বলেছিলাম আজকে কোথায় যাব, তো সেই মতো চলে এসেছি আমরা। তোমাদেরকে আগেই বলেছি যে কিছু ঘরের ইনডোর প্লান্ট নিব, সেই জন্য নার্সারিতে এসেছি। তো আমাদের এখানে কিন্তু প্রচুর এরকম নার্সারি আছে রাস্তার দুধারে, তো সেখানেই আগে ঢুকলাম। নতুন একটা নার্সারি হয়েছে এখানে, যদিও আমরা এখান থেকে কিছুই কেনাকাটি করিনি, তেমন কিছু নেই এখানে কালেকশন। অমিতের কিন্তু আমার থেকে অনেক বেশি গাছের শখ, ও কিন্তু অনেক বাগান লাগাতো আগে, অনেক যত্ন করতো, কিন্তু এখন সময়ের অভাবে পারে না অতটা, সেই জন্য কিন্তু একবার বলাতেই আমাকে নিয়ে চলে এসছে। তো এই গীতাঞ্জলি নার্সারি কিন্তু বেশ বড়, আর আমরা যত কিছুই নিয়েছি আজ পর্যন্ত, যত চারা গাছ, ফুলের গাছ বলো অন্য যে কোনো ফলের গাছ এখান থেকেই নিয়েছি। কিছুদিন আগেই কিন্তু আমাদের বাগানের জন্য বেশ কিছু আম, জাম, কাঁঠাল, লিচু এসব গাছ নেওয়া হয়েছে এখান থেকে। তো ওগুলোও তোমাদের সঙ্গে পরে একদিন শেয়ার করব। তো চলো আজকে কি কি ইনডোর প্লান্ট নেওয়া যায় দেখে নিচ্ছি। ব্যালকনির জন্যও কিছু নেব, তো দেখি কি কি নেব। তো একসঙ্গে তো আর সব কিছু হবে না, তো আগে কিছু নিয়ে দেখব ভালো করে যত্ন করতে পারছি কিনা, গাছগুলো বাঁচাতে পারছি কিনা, তারপর বেশি করে নেব। মানে এখন আমার আবার কি হুজুগ, সব কিছুই এখন গাছ লাগানোর হুজুগ উঠেছে, কতক্ষণে সব কিছু নিয়ে মনে হয় সাজিয়ে দেবো, এইরকম ব্যাপারটা। আমার মতো এরকম হুজুগ পাগলা মানুষ কতজন আছো বলো তো? মানে যখন যেটা করবো ভাবি, তখন যদি না করতে পারি আমার মন খারাপ হয়ে যায়। এইরকমই আমি, যদিও এটা জানি না খারাপ অভ্যেস না ভালো অভ্যেস, কিছু কিছু সময় ভালো জিনিসটাও হয়, হুজুকে আনা হয় বলে সব কিছুটাই করা হয়, আবার কোনো সময় কিন্তু এই হ্যাবিটটাই খুব খারাপ হয়ে যায়।
সব থেকে বড় কথা আমার মেয়ের চিন্তা, মেয়ে গাছগুলোকে টেনে ছিঁড়ে না ফেলে, সেটাই চিন্তা। এত কষ্ট করে এনেছি। সত্যি আজ নার্সারিতে গিয়ে মনটা এত ভালো হয়ে গেছে না, গাছের মতো সুন্দর জিনিস হয়তো আর কিছুই নেই। এই গাছগুলো যেমন আমাদের চোখকে শান্তি দেবে, তেমন কিন্তু শরীরের জন্য অনেকখানি ভালো। এই গাছগুলোর মধ্যে অনেকগুলো ইনডোর প্লান্টই কিন্তু যেমন রাতের বেলা অক্সিজেন দেয়, তেমন কিন্তু আমাদের ঘরের এয়ার পিউরিফাই করে। তো এগুলো আমি ইন্টারনেট ঘেঁটে অনেক কিছুই জানতে পেরেছি। আস্তে আস্তে তোমাদের সঙ্গে আরও কিছু শেয়ার করব, যতটা জানতে পারবো তোমাদেরকে জানাবো। আজকের মতো গাছের কথা এখানেই থাক, নেক্সট দিন আবার জানাবো। তো এই যে আমার তো একটা ছোট্ট বেবি আছে, সেটাকেও তো দেখতে হবে, তার জন্য খাবার তৈরি করা, কত কিছু যত্ন। তো রায়ের সেরেলাক্সটা কিন্তু শেষ হয়ে গেছে, তো আজকে বানিয়ে নিচ্ছি। তোমাদের আগেও আমি দেখিয়েছি, একটু আজকে অন্যরকম করে বানাবো। তো প্রথমেই আমি ড্রাই ফ্রুটসগুলো ভালো করে ড্রাই রোস্ট করে নিয়েছি। আজকে কিন্তু সোয়াবিন দিয়েছি। সোয়াবিন আর মাখানাটা কিন্তু খুব ভালো করে ড্রাই রোস্ট করতে হবে, নাহলে কিন্তু ফাইন পেস্ট হতে চাইবে না। আজকে একটু কর্নফ্লেক্সও দিয়েছি, অল্প ওটসও দিয়েছি। তো ভালো করে সবগুলোকে একসঙ্গে ড্রাই রোস্ট করে তারপর কিন্তু ভালো করে ঠান্ডা করে নেব। ড্রাই ফ্রুটসগুলো আমি কিন্তু আলাদা ভালো করে পেস্ট করে নিয়েছি। এটা চাইলে কিন্তু তোমরা আলাদাও একটা কন্টেনারে রাখতেই পারো, কিন্তু আমি একসঙ্গেই মিলিয়ে দেব। আর একসঙ্গে করলে ভালো কিন্তু মিহি গুঁড়ো হবে না, সেই জন্য আলাদা করাটাই ভালো। আমার রায়ের যেমন দু বছর হয়ে গেছে, সেই জন্য খুব একটা মিহি দরকার হয় না। তোমাদের বাচ্চা ছোট হলে আর একটু মিহি করতে পারো। এখন কিন্তু দুটোকে ভালো করে মিশিয়ে নেব, তারপর এয়ারটাইট করে রেখে দেব। অনেক দিন যাবে, প্রায় পনেরো দিন তো কোনো ব্যাপারই না। এখন তো গরমের দিন, সেই জন্য পনেরো থেকে কুড়ি দিনই ঠিক আছে। শীতকালে কিন্তু এক মাসও থেকে যাবে। তো তারপর দু চামচ দিয়ে কিন্তু ভালো করে গরম জল দিয়েই ফুটিয়ে নিই, যেন তাড়াতাড়ি হয়ে যায়। তারপর আমি কিন্তু রায়ের খাবারে চিনি কখনোই দিই না, গুড় দিই, মিছরি দিই, আর শীতকালে মধু দেওয়ার চেষ্টা করি। খাবারটা কিন্তু একদম রেডি, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। তো রায়ের খাবার দাবার একদম কমপ্লিট, আমরাও কিন্তু ডিনার সেরে ওপরে চলে এসেছি। তো যারা দেখতে দেখতে একদম শেষের দিকে চলে এসছো তাদেরকে অনেক ধন্যবাদ। আর যদি ভালো লাগে একটা লাইক কিন্তু করে যেও, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।